হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে করব আমাদের বাড়ির মন্দিরের গোপুসোনার অঙ্গরাগ। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তো ভাবলাম চলো আজকে করেই ফেলি। তো আজকে নিয়ে এসেছি গোপাল সোনাকে। আর এই যে গোপাল সোনার আগের লুক দেখতে এরকমটা ছিল ঠিক, আর অঙ্গরাগের পরে কেমন হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। আর এই যে আমি
আমি প্রথমে পিতাম্বরীর যে অনেক পাউডার হয়, আবার আমার এটা লিকুইড, তো এটা দিয়ে বেশ আধ ঘন্টা মতন আমি মেখে রেখে দিয়েছিলাম। মাখিয়ে রাখার পরে আমি ওই পরিষ্কার একটা শুদ্ধ ন্যাকড়া দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করেছি। কিন্তু তোমরা হয়তো দেখে বুঝতে পারছো সেভাবে পরিষ্কার কিন্তু হয়নি। আসলে এটা একবার করলে হয় না, বারবার করে করতে হয়। পিতাম্বরী পাউডার দিয়ে আমি দুবার পরিষ্কার করেছি, তারপরেও দেখছি যখন ভালো পরিষ্কার হচ্ছে না, তখন তারপর আমি ভীম লিকুইড ইউজ করেছি। ভীম লিকুইড দিয়েও অন্তত তিনবার চারবার আমি এটাকে পরিষ্কার করেছি। এখনও দেখো দেখে বোঝা যাচ্ছে যে খুব একটা চকচকে হয়নি, কিন্তু একটু পরে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো আমি রঙগুলো গুছিয়ে নিয়েছি, কী কী রং করব। এখানে অনেক রকম কালার নিয়েছি, নীল, সাদা, লাল, হলুদ, কালো, সব রকম কালার নিয়ে নিয়েছি, যা লাগবে সেটা দিয়েই করব। সবকটা কালারই আমি ইউজ করেছি। এখানে দেখো, এবার দেখো গোপাল সোনাকে দেখতে কেমন লাগছে, কেমন চকচক করছে বলো তো, দারুণ না, পুরো সোনার মতন চকচক করছে। এখানে আমি তিনটে তুলে নিয়েছি, দুটো ডবল জিরো আর একটা ট্রিপল জিরো। ডবল জিরো দুটোর মধ্যে ডিফারেন্স আছে, যেটা সাদা দেখতে পেলে ওটা একটু মোটা, ডবল জিরো নাম্বার হলেও ওটা একটুখানি মোটা। আর বা আর একটা হলুদ যেটা, ওটা হচ্ছে গিয়ে একদম পাতলা তুলি। এখানে আমি প্রথমেই ঠাকুরের মাথার ওপরে যে চূড়ার মতন অংশটা রয়েছে সেই জায়গাটা আমি কালার করে নিচ্ছি। কালার ওই জায়গাটা কালার করার পর এবার চলে গেলাম চোখে। চোখটাই হচ্ছে মেন, চোখটাই আমাকে বেশ সুন্দর করে ফোটাতে হবে। তো যাই হোক, চোখের মধ্যে আগে আমি সাদা রং দিয়ে করে নিলাম। তো তার মধ্যে আমার ক্যামেরাও পড়ে যাচ্ছিলো, কিছু করার নেই, একা একা করছি। তো আর আমার ক্যামেরা সেট করার জায়গাটাও এমন, আমি ঠিকমতো ক্যামেরাও সেট করতে পারছিলাম না যে ভিডিওটা ঠিকমতো করবো, যার জন্য দেখো কতটা দূর থেকে ভিডিও হয়েছে। যাই হোক, কিছু করার নেই, পজিশান সেরকম ছিল না যে তোমাদেরকে একদম ফ্রন্টে নিয়ে দেখাবো যে কীভাবে করছি। আর গোপাল সোনার দেখো আমার চোখের কাজটা করার জন্য ওই লাল রঙের সাথে একটু সাদা রঙ মিশিয়ে একটু গোলাপি শেড আনার চেষ্টা করেছি। তো সেটা দিয়ে চোখের ওপরটা করেছি, মানে ওই লিড যেটা আইলিড, তো আইলিডের ওপরটা আমি দুটো কালার ইউজ, ওই লালের সাথে সাদা মিশিয়ে একটা গোলাপি শেড দিয়ে একটা কালার দিয়েছি, আর মানে একটা লাইন মতন ড্র করেছি, আর একটা লাইন আমি ইয়েলো কালার দিয়ে ড্র ড্র করেছি। তো তোমাদের যার যেরকম মনে হবে সে সেরকম কালার দিয়ে তোমরা করতে পারো। আর আমি এই প্রথমবার করছি, আমারও অভিজ্ঞতা যে খুব বেশি তা নয়, কিন্তু একটা করেই আমি অনেকটা কিছু বুঝতে পেরেছি, অনেকটা কিছু মানে নিজের মন থেকে করলে অনেক কিছুই করা যায় এই আর কি।
আর আমি যেহেতু খুব একটা এই তুলির কাজ করি না, তো যার জন্য আমার একটু টাইমটা বেশি লাগছিলো। প্রায় অনেকক্ষণ, আমার প্রায় তিন ঘন্টা মতন সময় লেগে গেছে, তিন হ্যাঁ ওরকমই ঘন্টা তিন সাড়ে তিন মতন সময় লেগেছে। তো তোমরা যারা মানে এই সমস্ত কাজ করে, রং তুলির কাজ করে, তাদের হয়তো আরও কম সময় লাগবে। আমি যেহেতু করি না, আমার অভ্যেস নেই, কিন্তু করি না তাও আমি পারি, এইটুকুই যা। খুব একটা চর্চা নেই, তো যার জন্য আমার একটু সময়টা বেশি লেগেছে। সময়টা বেশি লাগলেও কী হবে, ফাইনালি আমি সাকসেসফুল হতে পেরেছি। তোমরা হয়তো দেখে লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি আর এখানে দেখো গোপালের প্যান্ট পরানো ছিল না, তো আমি প্যান্ট করে দিয়েছি, অ্যাক্রেলিক কালার দিয়ে আমি প্যান্ট করে দিয়েছি। আর এখানে দেখো গোপালের গালের দিকে আমি একটু মানে ছোট ছোট বুটি দিয়ে দিচ্ছি। আসলে গাল মানে জায়গাটা এতটাই শর্ট, আমি ভেবেছিলাম প্রথমে একটু ছোটো ছোটো কলকা মতো করব, কিন্তু জায়গাটা এতটাই শর্ট কলকা করা যাবে না, প্রচণ্ড হিজিবিজি টাইপের হয়ে যাবে। তো যার জন্য আমি একটু সিম্পলে রাখার চেষ্টা করেছি। মানে ওই যে বাচ্চাদের যেমন টিপ পরায় না, মাঝখানে একটা ফোঁটা দিয়ে তার চারিদিকে ফোঁটা ফোঁটাও দিয়ে করে, ঠিক সেরকমভাবেই করেছি। তো এই যে ফাইনাল লুক। তো এখনও ফাইনাল হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। আসলে বারবার পরে একটু পর পর মনে পড়ছে আর একটু পর পর গিয়ে করছি। তো এই দেখো পায়ের তলাগুলো করেছি, এবার হাতের ভেতরটাও করতে হবে, সেটা আবার ভুলে গেছি, পরে আবার করে নিয়েছি হাতের ভেতরগুলো। হাতের ভেতরগুলোও আমি ওই লালের সাথে সাদা মিশিয়ে একটু গোলাপি শেডের মতন করার চেষ্টা করেছি, তবে আমি গোলাপি শেডটা ঠিক মতো আনতে পারিনি আসলে। যাই হোক, নখে নেল পালিশও লাগিয়ে দিয়েছি। তো এটা সারা রাত্রেবেলা আমি করেছিলাম, সারা রাত অমনি ছিল। আর এই যে সকালবেলা আমি এই ভার্নিশটা ইউজ করেছি। শুধু অ্যাক্রালিক কালার দিয়ে করলে নাকি রঙটা খুব একটা দিন থাকে না, আমি অন্যান্য ভিডিওগুলোতে দেখেছি, তো তার জন্য আমি এই ভার্নিশটা ইউজ করেছি। এটা হচ্ছে উডেন ভার্নিশ। তো এটা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে বা ওই যে সমস্ত দোকানে রং ঠং বিক্রি হয় না, ওয়াল পেন্টিংয়ের রং, তো সেই সমস্ত দোকানে তোমরা পেয়ে যাবে। তো এই দেখো আমার গোপাল রং করা হয়ে গেছে। আর কাঁধের দিকটা ওই যে কুঁজের মতন, ওটা প্রথমে বুঝতে পারছিলাম না ওটা কী করতে হবে, ওটা কী জিনিস। তো ছেলে বললো যে ওটা নাকি চুল, তো ওটা কালো রং করতে হবে, তো পরে করে দিয়েছি। তো এই যে ফাইনালি পরের দিন, আজ আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন বুধবার নিয়ে গিয়েছিলাম, বৃহস্পতিবার দিন কমপ্লিট করে বৃহস্পতিবার দিনই ঠাকুরকে ঠাকুরের জায়গায় বসিয়ে দিয়েছি। তো এই যে সমস্ত গয়নাগাটি যা ছিল সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। ওভারঅল তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই বলো জয় গোপাল, জয় গোপাল। টাটা।